আসসালামু আলাইকুম। রাত 12টার পরে বড় মসজিদে থাকার ভয়ঙ্কর অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাআল্লাহ। কিছুদিন আগে ছোট্ট একটি মসজিদে ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিও ইউটিউবে প্রায় 32,000 প্লাস লোক দেখছে। তো এখানে একজন কমেন্ট করেছিল, পারলে বড় একটি মসজিদে ভিডিও বানিয়ে দেখান। তো আমি এখন আমার বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটি বড় মসজিদে চলে এসেছি। এই মসজিদের একটি ভয়ঙ্কর ঘটনা শুনলাম, কতটুকু সত্য আল্লাহই ভালো জানেন। ঘটনাটি ভিডিও শেষে বিস্তারিত বলবো, তার আগে চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। আমি যে মসজিদে আছি এই মসজিদের ইমাম একজন কবিরাজ, যেহেতু উনি জিন ছাড়াই সেহেতু এই মসজিদের আশেপাশে জিনের আনাগোনা থাকতেই পারে, এটাই স্বাভাবিক। এখন আমার সঙ্গী হিসাবে আছে দুইটা কম্বল, একটা ক্যামেরা আর মোবাইল। আগের মসজিদে শোয়ার জন্য জায়নামাজ দিয়ে কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন ওনার কাছ থেকে দুইটা কম্বলের ব্যবস্থা করলাম শোয়ার জন্য। এখন আমি রাত 12টা বাজার অপেক্ষা করতে করতে কিভাবে যেন ঘুমিয়ে পড়লাম। আর এমন একটি জায়গায় ঘুমিয়েছি, অর্থাৎ ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় তার পিছে ইমাম সাহেব আর কেমন নিষেধ করেছিল যে তুমি এখানে ঘুমাইও না, কিন্তু আমি ঘাটতেরামি করে ঘুমিয়ে পড়লাম। রাত 12টা বাজার আনুমানিক 10 মিনিট আগে, যে সময় আমার ক্যামেরা অফ ছিল, কারণ আমার ইচ্ছা ছিল 12টার পরে ক্যামেরা অন করব। তো ওই সময় ইমাম সাহেব আর কি যেখানে নামাজে দাঁড়ায় ওইখান থেকে কি যেন একটা আমার উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছে। তখন আমি ঘুম থেকে উঠে দেখলাম একটা বিড়াল। যেহেতু আমি একা ছিলাম এই কারণে একটু ভয় পেয়েছিলাম। এরপর সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করে দিয়েছি, কিন্তু বিড়ালটাকে ক্যামেরায় ধারণ করতে পারিনি, এর আগেই সে দরজা দিয়ে বের হয়ে গেছে। শুনেছি জিন নাকি সাপ আর বিড়ালের আকৃতি বেশিরভাগ সময় ধরে, কতটুকু সত্য আল্লাহই ভালো জানেন। তো আমার মসজিদে থাকা যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, ওইটা হচ্ছে বিড়ালটা। তখন ওই জায়গা থেকে সরে এরপর মসজিদের এক কোনায় গিয়ে শুয়ে পড়লাম। এরপর সারা রাত মসজিদের ওই কোনায় কাটিয়ে দিলাম। আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে পারলে অন্ধকারে থেকে দেখান। আজকে কিন্তু আমি অন্ধকারের মধ্যেই ছিলাম, কারণ পিছে একটা লাইট, ওই একটা লাইট ছাড়া ক্যামেরায় ভিডিও ধারণ করা অসম্ভব। একটা কথা মনে রাখবেন, মসজিদ ঘুমানোর জায়গা না, মসজিদ ইবাদত করার জায়গা। মসজিদে ইবাদত করার সবার অধিকার আছে। প্রমাণ সহকারে তো দেখিয়ে দিলাম, রাত 12টার পরে মসজিদে থাকলে কোনো প্রকার ক্ষতি হয় না। এরপর একদল পাবলিক বিশ্বাস করবে না।
তো ভিডিও শেষে যে ভয়ঙ্কর কাহিনীটা বলতে চেয়েছিলাম সেটা শুরু করি। ভয়ঙ্কর কাহিনীটা হচ্ছে, এই মসজিদে নাকি একটা মুরব্বী লোক শুয়েছিল, যে আমি যেখানে শুয়েছিলাম প্রথমে ওই জায়গাটাই। সকালে উঠে দেখে সে কচুরির উপর, মানে আর কি পানির মধ্যে। এই ঘটনাটি কতটুকু সত্য আল্লাহই একমাত্র ভালো জানেন। আগের ভিডিও শুরুতে আমি এরকম একটি সিন দিয়েছিলাম, তো এই সিনটা দেওয়ার কারণ হচ্ছে এই যে মানে জিনে নামাজ পড়ছে, যে এটা কতটুকু সত্য আল্লাহই ভালো জানেন, এরকম একটা কথা বলছিলাম। আর কিছু লোক মানে ভিডিওর শুরু থেকেই ফেক ভিডিও, মিথ্যা, মানে উল্টো পাল্টা, মানে মধ্যে না দেখেই শুরু দেখেই কমেন্ট করা শুরু করে দিয়েছে। এই ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে কিছু আলতু ফালতু ইউটিউবারদের জন্য মানুষ তাহাজ্জুদ পড়তে বর্তমান ভয় পায়, এই কারণে ভিডিওটি বানানোর উদ্দেশ্য। বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানিয়ে দিন যে রাত্রেবেলা নামাজ পড়লে কোনো ক্ষতি করে না কিছুতেই।